نحمده ونصلي على رسوله الكريم. قال الله تبارك وتعالى في كتابه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. হেফাজতে ইসলাম জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আজকে এমন একটা দিন, সারা বিশ্বে একযোগে প্রতিবাদ শুরু হয়েছে। খ্রিস্টানদের দেশেও প্রতিবাদ, নাস্তিকদের দেশেও প্রতিবাদ, ভারতেও প্রতিবাদ শুরু হয়েছে। আমেরিকাতে লক্ষ লক্ষ মানুষ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে দিয়েছে। একটাই অন্যায়, যুদ্ধ চলতে পারে, কিন্তু শিশুদের এবং নারীদেরকে হত্যা করা অবৈধ, এটা বৈধতা নাই। আপনারা জানেন, বিশ্বযুদ্ধের সাথে নারী পুরুষ নারীদেরকে হত্যা করা এবং কি নিষ্পাপ শিশুদেরকে হত্যা করা, এটা জাতিসংঘ থেকে এটাকে মহা বিপদ, অন্যায়। এই অন্যায় কাজ করার কারণে মুসলমানের পক্ষে সারা বিশ্বের নাস্তিক মুরতাদরা রাস্তায় নেমেছে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে দেখেন, কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন গারো নাস্তিক মারা গেলে এর বিরুদ্ধে মানবতা অধিকার কথা বলে মানবতাকে উল্লঙ্ঘন করা হয়েছে। জাতিসংঘ কথা বলে এবং কি ওআইসি কথা বলে। আজকে সেই গাজার মুসলমানের শিশুদেরকে হত্যা করা হইতেছে। কোথায় সেই জাতিসংঘ? তোমার কোনো খবর নাই কেন, জানতে চাই। ফিলিস্তিন শিশু এবং মেয়েদেরকে হত্যা করা হইতেছে, নির্বিচারে গুলি করে হত্যা, খাবার খাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে কোথায় সে বিশ্বের ওআইসি, কোথায় জবাব দাও? আজকে বিধর্মীদের উপরে আক্রমণ হলে মানবাধিকার অধিকার রাস্তায় নেমে পড়ো, পত্র পত্রিকায় লেখালেখি শুরু করো। আজকে মুসলমানের শিশুদেরকে নির্বিঘ্নে হত্যা করা হচ্ছে। আজকে কোথায় সেই বিশ্বের মানবাধিকার, তোমাদের খবর নাই কেন? বোঝা যায় তোমরা ওই ইহুদিদের চামচাগিরি করো, মুসলমানের পক্ষে আসতে রাজি হও না। সুতরাং সাবধান হয়ে যাও। যদি সত্যিকারই শান্তি রক্ষার স্বার্থে ওআইসি গঠন হয়ে থাকে, শান্তি রক্ষার স্বার্থে জাতিসংঘ গঠন হয়ে থাকে, শান্তি রক্ষার স্বার্থে যদি মানবাধিকার সংগঠন গঠন হয়ে থাকে, তাহলে তোমাদেরকে রাস্তায় নামে প্রতিবাদ করতে হবে।
নচেত যদি ইসরায়েল তোমাদের কথা না শুনে, সারা বিশ্বে এক হয়ে তার মোকাবেলা করা অবশ্যই বর্তমানে প্রয়োজন। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমাদের এই সংগ্রাম শেষ না। বাংলাদেশ সরকারকে বলতে চাই, সরকারিভাবে ইসরায়েলি সমস্ত পণ্যকে বয়কট করতে হবে। বাংলাদেশ সরকারকে বলতে চাই, বর্তমানে ইসরায়েলের দূতাবাসকে ঘেরাও করে বাংলাদেশে গুটাই দিতে হবে। বাংলাদেশ সরকারকে বলতে চাই, আমাদেরকে অনুমতি দাও, আমরা ফিলিস্তিনে যাব। এদেশের মুজাহিদদেরকে অনুমতি দাও, আমরা ফিলিস্তিনে যাব, হাতে যা পাবো তাই নিয়ে জেহাদে শরীক হব। আশা করা যায় লাঠি দিয়ে যদি তলোয়ার আপনার জেহাদ শুরু করে, সেটা বন্দুকে পরিণত হবে। আজকে যদি যার হাতে যাই কিছু আছে না কেন, যদি নিয়ে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার অনুমতি হয়, যা আছে তাই নিয়ে রওনা হবে। ইনশাআল্লাহ দেখবো ইনকিলাব অস্ত্রে পরিণত হবে আল্লাহর রহমতে। সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে বলতে চাই, জামালপুরবাসী দোকানদার যারা আছেন, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, ইসরায়েলি সমস্ত পণ্যকে বয়কট করেন, সমস্ত পণ্যকে বয়কট করেন। যদিও আফগানিস্তান যাইতে পারবেন না, সমবেদনা প্রকাশ করার স্বার্থে তাদের সাথে দুঃখে দুঃখী হয়ে যান। আজকে মুসলমানের কাছে পণ্য বিক্রি করে এই টাকা দিয়ে অস্ত্র ক্রয় করে মুসলমানের বুকে ছাড়বে, এটা মুসলমান মানতে পারে না। সুতরাং বাংলাদেশের মুসলমান পুরা বাংলাদেশ থেকে সরকারিভাবে, সরকারিভাবে বলতেছি, সরকারকে বলতে চাই, আপনি যে কোনো অবস্থায় হোক, আজকে থেকে শুরু করে নিয়ে সরকারি সংসদের ভিতরে, উপদেষ্টার ভিতরে প্রকাশ্যভাবে আলোচনা করে ইসরায়েলি সম্পূর্ণ পণ্যকে বয়কট করেন সরকারিভাবে, এবং কি তাদের দূতাবাসকে ঘেরাও করে এই দূতাবাস, ইসরায়েলি দূতাবাসকে বাংলার জমিনে থাকতে পারে না। সর্বশেষ একটা অনুরোধ করতে চাই, আমরা জাতি কিন্তু মুসলমান, মুসলমানের দরদ মুসলমানের অন্তর থেকে যদি বিদায় হয়ে যায়, তাহলে আমাকে মুসলমান বলা যাবে না। সুতরাং দরদি হয়ে আমরা দোয়া করব এবং প্রতিবাদ চালিয়ে যাব। বাংলাদেশের প্রতিবাদ আল্লাহ কবুল করবেন, এর উসিলায় ইসরায়েলের হানাদারি শক্তি নিস্তেজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এখনই মিছিল শুরু হবে, শান্তি পরিবেশে আমরা যেন মিছিল করতে পারি, কোনো অবস্থাতে যেন কোনো বিশৃঙ্খলা না হয়। বকুলতলা।